Thank you so much. Nervous feel করতেছি। আহ, জানি না, আহ, বলতে পারতেছি না।
কে কে এসেছেন এখানে?
আমার ফ্রেন্ড আসছে, আমি আসছি।
আপনার কি বয়ফ্রেন্ড?
আহ, না, আমার ফিমেল ফ্রেন্ড আসছে।
বয়ফ্রেন্ড নেই আপনার?
না, আমার বয়ফ্রেন্ড নেই।
ম্যারিড?
না, ম্যারিড না, সিঙ্গেল।
প্রেম করেননি
না, প্রেম করি না, আমার দ্বারা প্রেম হবে না।
কেন? আপনি অনেক রাগী কেন?
না, হয় না প্রেম।
ছেলেদের প্রতি খুব অনীহা?
না, তেমন কিছুই না। মানে আমি একজন লাইফ পার্টনার চাই, লাইফ মেট, একদম সারা জীবন আমার পাশে থাকবে। প্রেম টেম করে দেখা যাচ্ছে কি টাইম পাস করে অনেকে, সো আমি স্টিল এমন পার্টনার চাই না।
তাহলে ছেলেদের কেমন দরকার?
না, লয়াল পার্সন দরকার, যে নাকি আমাকে ভালোবাসবে, আমার পাশে থাকবে সারা জীবন।
সবাই শুধু লয়াল খুঁজে, তারপর বিয়ে করার সময় বিপরীত কেন?
না, আমার কাছে টাকা পয়সা ম্যাটার করে না, আমার কাছে পার্সনটা ম্যাটার করে স্পেশালি। হ্যাঁ, বললাম তো টাকাটা ম্যাটার করে না, ও আমাকে ভালোবাসলেই আমার জন্য যথেষ্ট।
আপনি কোনো এরকম কি কোনো পছন্দের কেউ আছে বর্তমানে?
পছন্দের কেউ তো না, পছন্দের কেউ নেই।
পছন্দের কেউ নাই। আজকে আজকে এই ভ্যালেন্টাইন ডে কারো কথা মনে পড়ে না যে আজকে সে যদি থাকতো হয়তো আপনাকে পছন্দ করে বা আপনি করেন, সে কাছে নেই, এরকম কি কেউ আছে কিনা?
হ্যাঁ, আছে।
আছে। তাকে আপনি কি বলতে চান?
তাকে শুধু এটাই বলবো যে ভালোবাসি, তুমি না বাসো সমস্যা নেই। হ্যাঁ, thank you so much.